শ্রাবণ মাসের প্রথম সোমবার। বিয়ের আগে তো কোনো দিন করিনি, আর বিয়ের পরেও পাঁচ বছর করিনি, কিন্তু এবারে কেমন যেন মনে হলো যে এবারে সোমবারটাতে ভাত খাবো না। মাই সোমবারটি করে, মানে এখানকার বাড়ির মাই সোমবারটি করে, কিন্তু আমি তো করি না। তাই ভাবলাম যে করলে আর অসুবিধা কী আছে, ভাত ছাড়াও তো আরও কত কিছু খাবার আছে, নিরামিষে খাবার। স্নান করে ঠাকুরের পুজো করে নিয়ে, মানে ওই শিবের মাথাতে একটু গঙ্গা জল, দুধ এই সমস্ত কিছু ঢেলে বসেছিলাম। পাশেই একটি মন্দির আছে, সেখানে পুজো হয়েছিল, সেই পুজোর থালা আনার জন্য অপেক্ষায় ছিলাম। আজ মহাদেব একদম ঢাকা পড়ে গেছে ফুলে আর বেলপাতাতে। আমরা দুপুরে সাবু মাখা খেয়েছিলাম। ওই সাবুটিকে নানান ফল দিয়ে, দুধ দিয়ে, নারকোল কোড়া দিয়ে মাখা খেতে বেশ ভারী ভালো লাগে। আর রাত্রিবেলাতে এই যে গরম গরম লুচি আর হচ্ছে ছানা, ছানাটা সকালে ছিল। চলুন আজ তাহলে আসি, আবার পরে দেখা হবে অন্য একটি ব্লগে।